আমি আপনাদেরকে আজকে একটি পাওয়ার ব্যাংক unboxing করে দেখাবো। এটা হচ্ছে পাওয়ার ব্যাংকের unboxing এবং ফার্স্ট ইমপ্রেশন ভিডিও। এটার ফুল ভিডিও খুব শীঘ্রই আমি আপনাদের সামনে নিয়ে আসব। পাওয়ার ব্যাংকটা মোশন ভিউ থেকে অর্ডার করা। প্রথমত আমি একটা ভুতা অ্যান্টি কাটার দিয়ে এই প্যাকেটটা কাটলাম। কাটার পরে তো এখন এটা আমি কেটে এই পাওয়ার ব্যাংকটা বের করব। তো এই হচ্ছে পাওয়ার ব্যাংকের বক্সটা, এটা হচ্ছে সাদা কালার। তো এটার বক্সটা দেখতে খুবই সুন্দর লাগছে আমার কাছে। যেমন উপরে লেখা আছে 12 মাসের ওয়ারেন্টি এবং 20,000 মিলি এম্পিয়ার এবং সেই সাথে 22.5 watt output, fast charging, PD supported, এইগুলা সব তথ্য এখানে লেখা আছে। এবং সেই সাথে যে মডেলটা GT200 সেটাও লেখা আছে, ব্র্যান্ডের নাম Foneng। তো আমি যে পাওয়ার ব্যাংকটা পেয়েছি এটা একদম সিল করা, অর্থাৎ এটা পলি পেপার দিয়ে র্যাপিং করা। তো আমি এটা খুলে নেই। তো পিছনে একটা মোশন ভিউয়ের একটা হলোগ্রাম স্টিকার দেওয়া আছে এবং সেই সাথে প্রোডাক্টটা অথেন্টিক কিনা, এই প্রোডাক্টটা অরিজিনাল কিনা সেটা দেখার জন্য একটা স্ক্যানার দেওয়া আছে, একটা বারকোড দেওয়া আছে। তো এটার যে প্যাকেটটা, এই প্যাকেটটা বেশ ভালোই শক্ত। আর এটা সবথেকে মজার যে বিষয়, যেটা খুবই ইউনিক, আমি এই পর্যন্ত কোনো পাওয়ার ব্যাংকের প্যাকেটে এরকম দেখি নাই। আপনারা যদি কেউ দেখে থাকেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই কভারটা, এই প্যাকেটটা হচ্ছে ম্যাগনেটিক। তো এই হচ্ছে সুন্দর Foneng এর 20,000 মিলি এম্পিয়ারের পাওয়ার ব্যাংকটি। তো এই পাওয়ার ব্যাংকটি দেখলে যে কারো পছন্দ হবে। তো এটা হচ্ছে মূলত একটা স্টিল বডির বা মেটাল বডির একটা পাওয়ার ব্যাংক। আমি দারাজে অনেকে দেখেছিলাম যে স্টিকারটা অনেকটা স্ক্র্যাচ পড়া, অনেক দাগওয়ালা। তো এখানেও ওই রকমই দেখা যাচ্ছে। তো এটা সম্ভবত যখন কোম্পানি থেকে লাগিয়ে দেওয়া হয়েছে, যখন এটা প্যাকেজিং হয়েছে তার আগেই কোনোভাবে হালকা ঘষা লাগছে।
এটা ডান দিকে একটা পাওয়ার বাটন রয়েছে বা ওয়েক আপ বাটন, এখানে ক্লিক করলে, প্রেস করলে এই চার্জিংটা দেখায়। এখানে শুধুমাত্র আপনি চার্জিং কত পার্সেন্ট আছে, ব্যাটারি চার্জ কত পার্সেন্ট আছে, আপনি শুধু এই ডিসপ্লেতে এই তথ্যগুলাই দেখতে পারবেন। আর ডিসপ্লেটা বেশ সুন্দর। তো এখানে আপনারা ফুল সাইজ ইউএসবি দুইটা পোর্ট পেয়ে যাবেন, সেই সাথে ইন এবং আউট একটা টাইপ সি পেয়ে যাবেন এবং সেই সাথে মাইক্রো ইউএসবি ইন একটা পোর্ট পেয়ে যাবেন। এখানে আপনারা টোটাল চারটা কানেক্টিভিটি পেয়ে যাচ্ছেন। চারটার মাঝে তিনটা হচ্ছে আউট এবং একটা হচ্ছে ইন এবং আরও একটা হচ্ছে ইন এবং আউট। অর্থাৎ আপনারা এখানে একই সময়ে চারটা ডিভাইস চার্জ দিতে পারবেন এবং সেই সাথে এখানে আপনারা মাইক্রো ইউএসবির মাধ্যমে চার্জ ইন করতে পারবেন। তো এখানে আরও কিছু ইনফরমেশন দেওয়া আছে, সেটা হচ্ছে এটা 4.5 ভোল্টে সর্বোচ্চ 5 এম্পিয়ার দিতে পারবে এবং 5 ভোল্টে 4.5 এম্পিয়ার দিতে পারবে এবং 5 ভোল্টে 3 এম্পিয়ার দিতে পারবে। এবং সেই সাথে এখানে 9 ভোল্ট 2 এম্পিয়ার এবং 12 ভোল্টে 1.5 এম্পিয়ার পর্যন্ত দিতে পারবে এই ফুল সাইজ ইউএসবি পোর্ট থেকে। এবং সেই সাথে এখানে টাইপ সি, এটা ফুল সাইজ দুইটা ইউএসবিতে সেম ভাবে পাওয়ারগুলো ডেলিভারি করতে পারবে। এবং সেই সাথে এখানে টাইপ সি যে পোর্ট রয়েছে এটা পিডি সাপোর্টেড, এই পোর্টটা পিডি সাপোর্টেড পোর্ট থেকে 5 ভোল্ট 3 এম্পিয়ার সর্বোচ্চ দিতে পারবে অথবা 9 ভোল্ট 2.22 এম্পিয়ার দিতে পারবে। অন্যদিকে এটা 12 ভোল্টে 1.67 এম্পিয়ার দিতে পারবে। তার মানে আপনারা এই পোর্ট থেকে সর্বোচ্চ 22.5 ওয়াট পাবেন। এই পাওয়ার ব্যাংকটা 2000 মিলি এম্পিয়ার হিসেবে যতটুকু ভারী হওয়ার কথা ততটুকুই ভারী। এটার ওয়েট হচ্ছে 458 গ্রাম। তো একটা মেটাল বিল্ডের পাওয়ার ব্যাংক হিসেবে আমার কাছে মনে হচ্ছে এটা একদম অ্যাপ্রোপ্রিয়েট, এটা নর্মাল। আর এটা খুবই হ্যান্ডি একটা পাওয়ার ব্যাংক, আপনারা এটা ইজিলি ক্যারি করতে পারবেন, কারণ পাওয়ার ব্যাংকটা পাশে কম, লম্বায় একটু বড়, এই জন্য আপনারা ইজিলি পাওয়ার ব্যাংকটা নিতে পারবেন। এবং সেই সাথে এখানে full size USB to type C একটা কেবল দেওয়া আছে। এই কেবলটার কোয়ালিটি আমার কাছে অ্যাভারেজ মনে হয়েছে। আর কেবলটা খুবই সফট, খুব সফট একটা কেবল।
আচ্ছা, তো আমার সামনে একটা ফোন আছে, এই ফোনটা সর্বোচ্চ সাপোর্ট করে 18 ওয়াট। তো আমি একটু দেখি এটা এখন কত ওয়াটে চার্জ হয়, কত এম্পিয়ারে চার্জ হয়। এখানে কোনো কুইক চার্জ, ফাস্ট চার্জ কোনো কিছুই লেখা আসতেছে না। এটা এখন পর্যন্ত 1.3 এম্পিয়ার পর্যন্ত উঠছে। অর্থাৎ আপনি এই যে এটার সাথে যে টাইপ সি কেবলটা দেওয়া আছে, এটাতে আপনি খুব, খুব ফাস্টলি চার্জ দিতে পারবেন না। আচ্ছা, আমি এখানে সেই সাথে টাইপ সি দিয়ে চার্জ দিয়ে দেখাই যে type C to type C এখানে কেমন চার্জ হয়। এখন আমার কাছে আছে বেসুসের type C to type C একটা পিডি কেবল। তো আমি দেখি এটা দিয়ে কেমন চার্জ হয়। আচ্ছা, এটা দিয়ে কুইক চার্জ লেখা চলে আসছে এবং এইখানে পিডি লেখাটাও চলে আসছে। তার মানে হচ্ছে আমার এই কেবলটা পিডি চার্জ সাপোর্ট করে এবং এটা কুইক চার্জ এখানে লেখা আসছে। তো আমি দেখি এখন এম্পিয়ার, এটা কত এম্পিয়ার আসে, দেখি মেজারিং হচ্ছে। এটা এখানে সর্বোচ্চ 1 এম্পিয়ার এই চার্জ হচ্ছে, এর থেকে বেশি এম্পিয়ারে চার্জ হচ্ছে না। আমি কিছুক্ষণ অপেক্ষা করি, দেখি কত হয়।
এটা 1 এম্পিয়ার এই চার্জ হচ্ছে, যদিও এখানে লেখা আছে ফাস্ট চার্জ, এটা ফাস্ট চার্জিং হচ্ছে। তো আমি আপনাদেরকে ফুল ভিডিওতে, ফুল রিভিউতে জানাবো যে এটা দিয়ে আসলে ফুল চার্জ হতে কতক্ষণ টাইম লাগে। আমি এখন এখানে আরও একটা কেবল দিয়ে ট্রাই করব, দেখি। এখানে লাইন ইন আছে, কিন্তু এখানে কিন্তু কোনো ইন্ডিকেটর জ্বলতেছে না। তার মানে হচ্ছে যখন আমি এটা ইনসার্ট করব তখন এখানে চার্জ হবে। এই যে এখন এখানে জ্বলছে, এইটাতে আবার কুইক চার্জ। এখানে কিন্তু এখন কোনো পিডি নেই। দেখি এটা দিয়ে কত আসে। আচ্ছা, এখানে আমি যতটুকু দেখতে পাচ্ছি এখানে 1 এম্পিয়ার এই চার্জটা হচ্ছে। তো এখানে 1 এম্পিয়ারে চার্জ হলেও এটা আসলে কত ভোল্টে 1 এম্পিয়ার হচ্ছে এটা কিন্তু এখানে দেখা যাচ্ছে না। আচ্ছা, সেই সাথে আবার এখানে পিডিটাও চলে আসছে। এখানে পিডি লেখা চলে আসছে, তার মানে এই কেবলটা দিয়েও পিডি চার্জ সাপোর্ট করতেছে। আচ্ছা, যাই হোক, তো আমি আপনাদেরকে এটা ফুল ভিডিওতে দেখাবো। আজকে যেহেতু একটা unboxing এবং এটা একটা ফার্স্ট ইমপ্রেশন ভিডিও ছিল, এই জন্য তবুও আসলে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আমার এটা নিয়ে আর একটু ঘাটাঘাটি করতে হবে, এরপরে আমি আপনাদেরকে ফুল জানাইতে পারবো। এই যে 76 ছিল, এখন 75 হয়ে গেছে। আর ফোনে 87 ছিল, এখান থেকে 89% হয়ে গেছে। তার মানে ফোনে 2% চার্জ বাড়ছে, আর এখান থেকে আমার 1% চার্জ কমে গেছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আর চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন।